নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের স্নেহ, সমবয়স্কদের ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে প্রত্যেক দিনের মতো আবার ফিরে এলাম pother disa চ্যানেলে। আর এই চ্যানেলের পক্ষ থেকেও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাচ্ছি। তো আজকের বিষয় হলো, মানে আমি এই চ্যানেলটা যে করেছি বা চ্যানেলটায় যে কথাবার্তাগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, ওই কথাবার্তাগুলো প্রেজেন্ট করার মানে কেন প্রেজেন্ট করছি, কী কারণ, কী ব্যাপার, মানে ওর সঙ্গে জড়িয়ে আছে আমার নিজের লাইফ। আমি একজন অনাথ ছেলে, মানে ছোটোর থেকে বাবাকে দেখিনি, মারও তেমন একটা মাকে কাছে পাইনি। যাই হোক, মোটামুটি যতটা পেয়েছি পেয়েছি। এবারে রিলেটিভ, বন্ধুবান্ধব, কাকু, জেঠু, ঠাকুমা, হ্যাঁ একজন ঠাকুমা রয়েছে আমার, মানে নিজেরই ঠাকুমা, উনি আমাকে মোটামুটি ওই অভাবটা বুঝতে দেয়নি। তো ওই একটা অনাথ আর একাকিত্ব, মানে কী কষ্টের জীবন কীভাবে কাটিয়েছি বা, কিন্তু আমি শিখেছি অনেক কিছু এই জায়গার থেকে, অনেকটা অভিজ্ঞতা হয়েছে। মানে সব কিছু শিখে যাইনি, সব কিছু কেউ শিখতে পারে না, একটা অভিজ্ঞতা হয়েছে। ওই অভিজ্ঞতা থেকে মানে আমি আপনাদের সামনে বলেছি না, ছোটোর থেকে বয়স্ক পর্যন্ত সব রকম সব মানুষের জীবনে আমার কথাগুলো অ্যাপ্লাই করতে পারেন বা শুনতে পারেন, মোটামুটি ওটা ভালোই লাগবে সবার। এইটাই হচ্ছে ব্যাপারটা। আর সবার দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে মোটামুটি কাজে লাগবে। আমি যেটা বলবো বা যেটা আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন দিব, এই সব কথাবার্তাগুলো, ওগুলো কিন্তু সবগুলোই কাজে লাগবে। তো আমি খুব ছোটোতে মানে মা বাবাকে হারিয়ে ফেলেছি। তো ওই কারণে আমি আমার pother disa চ্যানেলের পক্ষ থেকে মানে আমি আমার মা বাবার আত্মার উদ্দেশ্যে একটু সম্মান জানাচ্ছি। মা বাবাকে তো সম্মান করা উচিত। তো আজকের মতো এই পর্যন্ত। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। pother disa channel subscribe করবেন, আর পাশের বেল আইকনটিতে একটা ক্লিক করবেন, আর দয়া করে ভিডিওগুলি দেখবেন আর লাইক করবেন আর কি। আর এই চ্যানেলটা করার পিছনে মোটামুটি একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা আজকে আমি বলবো না, সৎ উদ্দেশ্য নিয়ে এই চ্যানেলটা করেছি। তো সৎ উদ্দেশ্য নিয়ে আমি ইউটিউবে এসেছি। জানি শুনি যে ইউটিউবে ইনকাম হয়, ইউটিউবে অনেক এই ইউটিউবার সেই ইউটিউবার, আমি ইউটিউবার হতে পারবো কিনা জানি না। তো মোটামুটি আমার একটা উদ্দেশ্য রয়েছে। তো ওই উদ্দেশ্যটা একটা অনাথ ছেলের ক্ষেত্রে যদি পুরা করতে পারে, সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.